আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। কিছু দিনই ভাই প্রশ্ন করেছেন যে শারদীয় দুর্গাপূজায় শুভেচ্ছা জানানো যাবে কি না। এক কথায় যদি আমরা উত্তর দেই তাহলে যাবে না। কেন যাবে না? এই জন্য যে আমাদের ইসলাম ধর্ম মোতাবেক ইসলামী শরীয়ত অনুযায়ী মূর্তি পূজা করা মুশরিকদের কাজ, এটা শিরিকি কাজ। সুতরাং কোনো শিরিকি কাজে শুভেচ্ছা জানানো মানে তাকে সমর্থন করা, তাকে অনুমোদন দেওয়া হয়ে গেল। তাহলে আপনি কেমন মুসলিম যে আপনি যারা শিরিক করবে তাদেরকে সেই কাজে আপনি আরও উদ্বুদ্ধ করবেন, তাকে অনুমতি দিবেন? এটা কোশ্চিনকালও হতে পারে না। কোনো মুসলিম শিরিক করতেও পারে না এবং শিরকি কাজে সহযোগিতাও করতে পারবে না। কোনো শিরিকের কাজে উদ্বুদ্ধ বা কোনো শিরিকের কাজে উৎসাহ প্রদান করা যাবে না। শিরিক এটি যতগুলো পাপ রয়েছে তার মধ্যে অন্যতম সবথেকে বড় পাপ শিরিকের পাপ। শিরিক অত্যন্ত মহাপাপ, যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের অসংখ্য জায়গায় বলেছেন যে তোমরা শিরিক করিও না। আল্লাহ তাআলা বলেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরিক হচ্ছে বড় জুলুম। পৃথিবীতে সবথেকে মহাপাপ, বড় পাপ হচ্ছে শিরিক করা। আর যারা শিরিক করবে তাদের পরিণাম জাহান্নাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া মাই ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার। যারা শিরিক করবে তাদের জন্য আল্লাহ জান্নাতকে হারাম করেছেন এবং তাদের ঠিকানা হচ্ছে জাহান্নাম। আর আল্লাহ তাআলা শিরিকের গুনাহ ক্ষমা করেন না, তওবা ব্যতীত আল্লাহ ক্ষমা করবেন না।
ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। শিরিকের গুনাহ ব্যতীত আল্লাহ সব গুনাহ ক্ষমা করবেন, কিন্তু আল্লাহ শিরিকের গুনাহ কশিন কালেও ক্ষমা করবেন না। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, আল্লাহ তাআলা তার সাথে শরীক স্থাপন করার অপরাধ গুনাহ কশিন কালেও ক্ষমা করবেন না। এছাড়া আর যত গুনাহ আছে আল্লাহ ইচ্ছা করলে নিজ গুণে ক্ষমা করতে পারেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান মাতা ওয়া হুয়া ইউশরিক বিল্লাহ দাখালান নার, যে ব্যক্তি শিরিক করা অবস্থায় মারা যাবে সে জাহান্নামে যাবে। ওমান মাতা লা ইউশরিক বিল্লাহ দাখালাল জান্নাহ, আর যে ব্যক্তি শিরিক না করে মারা যাবে সে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। তাহলে সংক্ষিপ্ত কোরআনের আয়াত এবং হাদিস অনুযায়ী জানা গেল শিরিক মহাপাপ, শিরিক করলে জাহান্নামে যেতে হয়, শিরিক করলে তার জন্য জান্নাত হারাম হয়ে যায়। অতএব কোনো শিরকি কাজে কোনো মুসলমান সহযোগিতা করতে পারে না, শুভেচ্ছা জানাতে পারে না। আপনারা জানেন এই যে আসতেছে সামনে দুর্গাপূজা, দুর্গাপূজার উৎসব, যা বিধর্মীরা এই দুর্গাপূজা উদযাপন করে থাকে। তারা তাদের ধর্মীয় কাজ তারা করবে, আমরা নিষেধও করব না, আমরা উৎসাহ দিব না। এটা আমাদের মুসলমানদের করণীয়। আমরা কেন তাদের দুর্গাপূজায় গিয়ে তাদেরকে উৎসাহ দিব, কেন তাদেরকে শুভেচ্ছা দিব? তারা তাদের কাজ করুক, আমরা আমাদের কাজ করব। দুনিয়ার কোনো স্বার্থের জন্য যদি আপনি শিরিকের সাথে আপোষ করেন, তাহলে বুঝবেন আপনার ঈমান থাকবে না, আপনার ঈমান নাই, পরিণাম অত্যন্ত ভয়াবহ। দুনিয়াবি কোনো কাজের স্বার্থে সে যে দলেরই হোক না কেন, যে কোনো দলেরই হোক না কেন, সে যদি মুসলিম হয়ে থাকে তাহলে সে কোনো শিরিকের কাজে শুভেচ্ছা জানাতে পারে না। দুনিয়াবি কোনো কাজে শিরিকের সাথে কখনো আপোষ করা যাবে না। পারতপক্ষে যারা মুসলিম হবে তারা এটাকে তাদেরকে বুঝিয়ে, তাদেরকে দাওয়াতের মাধ্যমে তাদেরকে সঠিক জিনিসটা যাতে তারা উপলব্ধি করতে পারে, তাদেরকে সেই শিরিকের কাজ থেকে তাদেরকে কিভাবে দূরে রাখা যায়, এই জাহান্নামের রাস্তা থেকে কিভাবে তাদেরকে জান্নাতের রাস্তায় নিয়ে আসা যায়, এটা চেষ্টা করতে হবে। এটা আমাদের মুসলমানদের করণীয়, এটা মুসলমানদের ইমানি দায়িত্ব। তা না করে যদি আমরা মুসলমানদের মুসলিম সেজে যদি আমরা হিন্দুদের দুর্গা পূজায় শুভেচ্ছা জানাই, উৎসব জানাই, তাহলে এটা আমরা কেমন মুসলিম হয়ে গেলাম? ইমান থাকা না থাকার প্রশ্ন। অতএব কোনো মুসলিম কোনো শিরিকের কাজে দুর্গা পূজার শুভেচ্ছা বা সেখানে গিয়ে আনন্দ উপভোগ করা, এগুলো যাবে না। টোটালি একেবারেই হারাম। ইসলামে যা নিষিদ্ধ করা হয়েছে একেবারেই হারাম, হারাম, হারাম। এগুলো থেকে দূরে থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বুঝে শুনে এগুলো থেকে দূরে থাকার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।